আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের বিকালবেলা ঘুরতে নিয়ে আসলাম। তো আমি আর আমার এক বন্ধু দুইজন একসঙ্গে আসলাম। তো জায়গাটা অনেক সুন্দর, যেখানে আসলে মানে প্রচুর বাতাস এখানে। বন্ধু অন্য একজনের সঙ্গে কথা বলতেছে ফোনে, আর আমি নদীর পাশ থেকে হাঁটতেছি। সমস্যা হচ্ছে রাস্তাটা কিন্তু প্রচুর খারাপ। রাস্তার যে অবস্থা, তা ঘোরার শখ মিটে গেছে সেই দিন। তো রাস্তায় বালি, কাদা, মানে নতুন করে বানাচ্ছে রাস্তা, পিচ দিবে এই জন্য। তো অনেক কষ্ট করে যাওয়ার পরে আমরা ছবি তুলতে গেছিলাম। এরপরে বন্ধুর কিছু কিছু ছবি তুললাম, তো অনেক পছন্দ হলো। এরপরে চলে আসার সময় আমরা একটি বিলি গেলাম, দেখতেছি বাচ্চারা ঘুড়ি উড়োচ্ছে। তো অনেকদিন আমি কিন্তু ঘুড়ি উড়োইনি, তো বাচ্চাদের সঙ্গেও একটু ঘুড়ি উড়ালাম। প্রায় 3-4 বছর পরে ঘুড়িতে হাত দিলাম, ঘুড়ির সুতা আমার হাতে। তো সেখান থেকে আমরা চলে গেলাম আর একটি নদীর পাশে, যেখানে কোনো পানিই ছিল না। তো সন্ধ্যা হয়ে গেছিল, এখানে কোনো পানি নাই, কিছু গরু ছাগল ছেড়ে দেওয়া আছে, তারা কিন্তু ঘাস খাচ্ছে। তো এত বড় নদী, এই নদীতে এই অবস্থা। তো দেখেন গাছপালাও নদীর পাশে অনেক সুন্দর। তো এখানে গরু ছাগল ঘাস খাচ্ছে পুরো চরের পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।